এই হচ্ছে সেই পুরানো বাড়ির দরজা, যেটা সাজেস্ট করা হয়েছিল যেখানে রাত নামলেই নাকি অনেক ডাক শোনা যায় বা একটা গা ছমছমে পরিবেশ সৃষ্টি হয়। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলে ঘেরা বাড়ির পুরো একদম গেটের সামনে আমি চলে এসেছি, আর এই দরজা থেকে ভেতরে ঢুকবো। আর পুরো ফাঁকা, আমি কিন্তু একা, পুরো টোটাল কোয়ার্টারের মধ্যে আমি পুরো একাই আছি। জীবন কিন্তু বড়ই অদ্ভুত বন্ধুরা, সত্যি কিছু কিছু জিনিস ভাবতে কিন্তু খুব অবাক লাগে অথবা আমাদের খুব অবিশ্বাস হয় যে একসময় কিন্তু এই জায়গায়, এই বাড়িতে কতই না কোলাহল, কতই না জাঁকজমক লেগে থাকতো। কিন্তু সময় কিন্তু কোনোদিনও কারোর জন্য থেমে থাকে না। সময়ের ধীরে ধীরে পরিবর্তনের সঙ্গে সঙ্গে এইসব জায়গা আগাছায় পরিপূর্ণ হয়ে যায়, গাছপালায় পরিপূর্ণ হয়ে যায়। কারণ এইসব জায়গায় এখন আর আগের মতো মানুষজন থাকে না। কারণ স্থানীয়দের মধ্যে এইসব জায়গা হয়ে ওঠে ভূত বা প্রেতাত্মার বাস।